আজকে যে সমাজ ব্যবস্থা দেখছি, এই ব্যবস্থা তৈরির পেছনে দায়ী আমি, আপনি, আমরা। আজকে যতই দোষ দেই না কেন, দোষী হব আমরা নিজেরাই। কারণ অভিজ্ঞতা ছাড়া চাকরি হয় না, অথচ সুযোগ ছাড়া অভিজ্ঞতা হয় না। প্রতিষ্ঠিত হওয়া ছাড়া বিয়ে হয় না, অথচ দায়িত্ব না নিলে প্রতিষ্ঠিতই হওয়া যায় না। আবার টাকা না থাকলে স্বপ্নকে সবাই শখ বলে, পরিশ্রম না দেখে ফলাফল দেখে বিচার করে। এটি মূলত একদিনে হয়নি, এটি বছরের পর বছর ন্যারো মাইন্ড তৈরি হয়েছে, সেই সাথে অবক্ষয় হয়েছে নৈতিকতার, যার ফলাফল বর্তমান আনকালচার সমাজ ব্যবস্থা। কুসংস্কার, রুচিহীনতার কাছে আমরা গোলামি স্বীকার করেছি। জানা নেই এই গোলামি ব্যবস্থা থেকে আমরা কবে মুক্তি পাব। তবে একটাই চাওয়া, পরিবর্তনটা আসুক আমার, আপনার, আমাদের থেকেই। তবে সে পরিবর্তনটা হোক আজ থেকেই।